গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, আমি এখন আমার লুচি সুজি ভলুর জন্য খাবার বাড়ছি, মাংস দিয়ে ভাত দিয়ে মাখছি। আর প্রচণ্ড গরম লাগছে, কারণ এতক্ষণ কাজ করছিলাম, কাজ টাজ করে তারপর এখন ওদেরকে খেতে দেবো। খেতে টেতে দিয়ে তারপরে স্নান ধান করবো। আর তোমরা জানো তো, তোমরা আমাকে বারবার বলছো না bathing video bathing video bathing video দিলে আমার চ্যানেলে ইস্যু পড়ছে, বুঝতে পারলা? তো সেই কারণে আমি বাথিং ভিডিওটা দিতে পারছি না। আর তোমরা তো আমার লাইফস্টাইল ভিডিও দেখো না, তো কি করব বলো? সেই জন্য আমি আর লাইফস্টাইল ভিডিও বানাই না, এরকম ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি, কারণ তোমরা শুধু অনলি আমাকে দেখতে ভালোবাসো। তো সেই জন্য আমি এরমভাবেই ভিডিওটা বানাচ্ছি, কিছু আমার করার নেই। আর আমার লাইফস্টাইল ভিডিও তোমরা যারা দেখতে চাও তারা আমার সেকেন্ড চ্যানেলে আসো। সেই সেকেন্ড চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমার এসটি ফ্যামিলি কমিউনিটি পোস্টে আছে, তোমরা পেয়ে যাবে। পরপর স্ক্রল করে করে নিচে নামবে, আমার সব আইডি পেয়ে যাবে, ইনস্টাগ্রাম, ফেসবুক, সেকেন্ড চ্যানেলের লিঙ্ক সব পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা, সেটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেলের নাম হচ্ছে তনুশ্রী ব্লগ 1533, ঠিক আছে? চলো তাড়াতাড়ি গিয়ে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Okay, bye, tata.